ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি ঈদ মানে শুভেচ্ছা বিনিময় ঈদ মানে বন্ধুদের সাথে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো যেমনি আনন্দ আবার ঈদ মানে যেটা বারবার ফিরে আসে আহ আদা ইদু আদা ইয়া মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা বছরান্তে দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদ ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি বলেছেন যে ফারহাতান ফারহাতুন বা যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনতিরিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে যখন তারা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন দ্য ডে অফ জাজমেন্ট আখেরাতে সে আনন্দের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে মিটিং উইথ আবার লর্ড আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ তো এই দুটো আনন্দ তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্না গুলো কি ঈদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আহ তাকবির দেওয়া বিষয় বলেছেন ওয়াঝাইয়িনু আইয়া দাকুম্বির তোমরা তাকবির দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবির একটা ওতপ্রোত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে তোমরা আল্লাহর তাকবির দিবে কেন আলামা হাদাকুম এই যে আল্লাহ তোমাদের হেদায়ত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবিরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশের দুইবার আল্লাহ একবার

তো মাকবীবের পর থেকে আমরা তাকবির শুরু করব ঈদের সালাত পর্যন্ত দিয়ে আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবির দিব ইনশাআল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফেতের আহ সিয়াম পালনের পরে সদাকাতুল ফেতের আদায় করতে হয় বিশ্বনিস আইজ বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহরাতানলি সয়াম রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছে মিথ্যা বলেছে গিফট হয়তো করে ফেলেছে এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর সিগনিফিসফিকেন্স হচ্ছে তো অমাতান লিল মাসাকিন যাতে মিস্কিনরাও কিছু খেতে পারে আমরা পায়েস খাবো ফিন্নি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে এদের শেয়ারিং টাইভাবে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আসল মানে শুধু এটা অবশ্যই একটা ডেডলাইন হচ্ছে ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সবটা আর হয় না বিষ্ণু বলেছেন মান আদা কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতর হবে ওমান আদা হা বা আদা সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিতর আপনি দেন তাহলে ফাহিয়া সাদাকাতুম মিনা সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সাদাকাতুল ফিতরের সবাব পাবেন না ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু সাহা ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে বার্লি দিয়ে দিয়ে। একটা কিসমিশনত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে আমার রাজি আল্লাহ আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসু ইসলামকে দেখেছেন গোসল করতে এজন্য জন্য উনি করতেন তো গোসল করাটা ঈদের দিন সন্না এরপর লুপসু আহসানি সিয়া আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওটা পড়তে পারেন প্রীতের দিন আর একটি সন্ন্যত হচ্ছে তিপ ব্যবহার করা সুগন্ধি পারফিউম হম এটা এমনি ব্যবহার করা ও শুননা বি পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দিই না আল্লাহ সাহা ইসলাম হাতের এইখানে দিতেন এটা সিগনিফিকেন্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু নবীর ব্যবহার করে আতরের ঘ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু নবীর আতরের ঘ্রান আর বিষ্ণবী মাথার এভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বে বে পড়তো এই জন্য যেখানে সেজা দিতেন এই সব জায়গায় আতরের ঘান পাওয়া যেত সুযোগ হলে আমরা পারফিউম ইউজ করবো এরপরে হচ্ছে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ তো ঈদ ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে জাওয়াসনাল কিন্তু ঈদ উল আজহাতে আবার বিপরীত ঈদ উল কিছু না খেয়ে নামাজে জাওয়াসনার কারণ ইদুল আজহার সিকুয়েন্স আল্লাহ বলেছেন যে ফসলি হার মানে আগে করবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোষ খাবেন বা কিছু খাবেন মানে কিন্তু ফিতরের সুন্না হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিন্নি পায়ের যদি মহাল্লাই কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে এরপরে একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর মিন তরিক বলা আউদা মিন তারিক না আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো তো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইউআইতে যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাসস্টপে একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সুন্নতের সোহায়া ইনশাল্লাহ পাবেন নিসা ওলা আতফাল ও সিবিয়ান হাতাল হৈয়াদ বিশেষাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলির সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকাররম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি এরপর হচ্ছে আল ইস্তিনতা ইলাল খুতবা বা আদার সালা সালাতের পরে খুদবা শোনা এটা খুতবা হয় এই খতবাটা শোনাও জরুরি আর এই খতবাগুলোকে আরো কনস্ট্রাকটিভ বয়েতে আরো ইফেক্টিভ বয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভাল অ্যান্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এসবগুলো কিন্তু জুমার খোদবায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে তো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খদ্দাগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না এই জন্য আমরা জুমার খুদ্া শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ এটা শোনা হচ্ছে সুননা পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তব্লাহ মিন্না ও মিঙ্কুম আজমাইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নিক কি কবুল করে নিক এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজা যে রাখলাম আবাদত করলাম ক্যামুল লাইল করলাম কোরআন খতম করলাম এসব সব গুলো আল্লাহ কবুল করে নিক সহি সুন্নায় এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মোবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাঈদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আমি এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে মিনকুম ছাড়া কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ান আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলাম কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে এপ্রিশিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইঘুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোন শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাইদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বানিয়ে আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাল তো এই ছিল প্রিপারেশন ফর ঈদ ডে এই বিষয়ের উপর আমার সংক্ষিপ্ত আলোচনা আর যারা সময় নিয়ে শুনলেন তাদেরকে সুপ্রিয়া আর অনলাইনে যারা আলোচনাটি শুনেছেন আপনারা শেয়ার করে দিয়ে ঈদের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি আপনারা করতে পারেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ঈদ মোবারক ঈদ সাঈদ ফুল্লা আমন্তুম বিখঈাই তহবুল্ল্লাহু মিন্না মিকুম আজমাইন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ তাহারক